গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরাও মোটামুটি ভালো আছি। তো আজকে অনেক সকালবেলা উঠে পড়েছি, ছটায় উঠেছি। জঞ্জাল ফেল ফেলা হবে না, কারণ বাপের বাড়ি যাবো জামাই ষষ্ঠীতে, জঞ্জাল ফেলা হবে না বলে হ্যাঁ ছটা ছটাতে দেখলাম গাড়িতে গাড়ির আওয়াজ রাস্তায়, মানে তখন রাস্তার ময়লা তুলছে। তখন আমি বেরিয়ে ময়লাটা ফেলে নিলাম, ফেলে ঘরটার মুছে স্নান টান করে কমপ্লিট করে ঠাকুর যোগ মানে ঠাকুর পুজোর জোগাড়টা করবো। তো এখন ফুলটা নিয়ে আসি। আমার হাজব্যান্ডই রোজ ফুলটা আনে, কিন্তু ও একটু ঘুমাচ্ছে বললো, তাই আমি ভাবলাম আমি ফুলটা নিয়ে আসি। আর একটা তোমার জিনিস দেখাই, চলো। দেখো এখন আমাদের জবা ফুল গাছে না প্রতিদিন তিন চারটে করে জবা ফুল হয়, চার পাঁচটা করে আর কি। আর দেখো তোমাদের সকাল সকাল জবা ফুলের শুভেচ্ছা সবাই নিয়ে নাও, সবার দিনটা ভালো হোক এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। তো চলো মিষ্টি ফুলটা নিয়ে আসি। তো ফুলের দোকান থেকে ফুল নেবো, এই যে ফুলের দোকানে চলে এসেছি, ফুলটা এখান থেকে নিয়ে নেবো। তো ফুলটা এখনও আমাদের রেডি করিনি, তো ফুলটা যতক্ষণ হচ্ছে চলো মিষ্টির দোকানে গিয়ে মিষ্টি লাড্ডুগুলো নিয়ে তারপরে এসে ফুলটা নিয়ে নেবো। তো দেখো মিষ্টিগুলো দিয়ে দেবে আমাকে, ও রেডি করে রেখেছে। এই যে ফুল আর মিষ্টি আমার নেওয়া হয়ে গেছে, তো আমি বাড়িয়ে চলে এসেছি। আর পুজো টুজো সব দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার দেখো ঠাকুরগুলো সব পুজো টুজো হয়ে হয়ে গেছে। তো চলো এবার রেডি হওয়া যাক। আমি মোটামুটি শাড়িটাই পরে নিয়েছি, আর একটু রেডি হলেই হয়ে যাবে। আর আমার মেয়ে ওদিকে অনেকক্ষণ ধরে রেডি হয়ে বসে আছে দেখো। তো ও রেডি হয়ে গেছে, এবার হাজব্যান্ড পুজোটা করে নিলে, ও একটু কিছু খেয়ে নিলে তারপরে আমরা বেরিয়ে পড়বো। তো আমিও মোটামুটি রেডি, মেয়েও রেডি, ও হয়ে গেলে মোটামুটি আমরা বেরিয়ে যেতে পারি। তো চলো একেবারে রেডি হয়ে তোমাদের বাইরে দেখা হচ্ছে। তো আমরা দেখো বেরিয়ে পড়েছি, এই যে রাস্তায় দাঁড়িয়েছি, গাড়ি এলেই চলে যাব। তো আমরা দেখছি, ওয়েট করছি। আর রোদ্দুরটা যা হয়েছে কি বলবো, এই যে আমরা গাড়িতে উঠে পড়েছি। তো চলো এবার একেবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বাপের বাড়িতে গিয়ে, একেবারে তোমাদের সঙ্গে দেখা হবে। এই যে বাপের বাড়িতে চলে এসেছি, আর শেষ পর্যন্ত এলাম, কারণ কি ঘর থেকে বেরোনো মানে বড় মুশকিল। তো এসে পৌঁছে গেছি আমরা মায়ের কাছে। তো তোমাদের সঙ্গে চলো আবার পরে দেখা হবে। তো চলো তাহলে পরে দেখা হচ্ছে। মায়ের কাছে চলে এসেছি। মা রান্নাটা করে ফেলেছে অনেকটাই, বোনরা হেল্প করেছে অবশ্যই। তো মাংসটা রান্না করছে, আর ছোটো বোন এদিকে সব সবজিগুলো কেটেছিল সব পরিষ্কার করে নিচ্ছে। আর ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের অনেকটা বেলা হয়ে গেছিলো, আমাদের খাওয়াটা ঢাকা আছে, চলো খেয়ে নিই। খাওয়া দাওয়ার পর বাইরে গিয়ে দেখলাম মেজো বোনের মানে অনেক ঘরের সামনেটা না অনেকটা জায়গা জুড়ে লজ্জাপতি গাছ হয়েছে। আর লজ্জাপতি গাছের মধ্যে হাত দিলেই গুটিয়ে নিচ্ছে। আর সব গাছগুলোর পাতাগুলো টাচ করে করে দেখছিলাম, সব পাতাগুলো গুটিয়ে যাচ্ছে, বেশ মজা লাগছিল। তো চলো দুপুরে খাওয়া দাওয়ায় কী আছে চলো তোমাদের দেখিয়ে দিই ঝটপট। আছে খাসির মাংস, এই যে আর এদিকে করমচা দিয়ে ডাল করেছিল মা, আর পটল ভাজা, আর যা যেটা না হলে হয় না ভাত। আর এটা হচ্ছে চাটনি, আমের চাটনি, এটা হচ্ছে দই। আর তারপরে দইয়ের পর দইটা খুব ভালো ছিল, দইটা দিয়ে দিচ্ছিলাম আমি। তারপরে মেয়ে হাতে আইসক্রিম বানিয়েছিল, সেই আইসক্রিমটা নিয়ে এসেছিলো। তো এই আইসক্রিম এই হচ্ছে আমাদের দুপুরে, মানে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে আবার। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর তারপর বিকালের দিকে আমরা একটু রাম মন্দিরে গেছিলাম। আজকে রাম মন্দিরের ভিতরটা তোমাদের ভিডিও করে দেখাতে পারলাম না, পরে একদিন দেখাবো। আর খুব হাওয়া ছিল মাঠে, আমরা মাঠে বসে বসে হাওয়া খাচ্ছিলাম সবাই, অনেক লোকজন ছিল। আর বাচ্চাগুলো ওরা মোমো খাবে বলছিল, তো ওই দোকানে নিয়ে গেছিলাম, তো ওরা শুধুমাত্র মোমো খেয়েছে, আমরা আর কিচ্ছু খাইনি। বেলা করে খেয়েছিলাম, পেটটা ভরা ছিল। আর এই যে চারজন মিলে মোমো খেয়ে নিচ্ছে, মোমো টোমো খাওয়ার পর তারপর আমরা বাড়ির দিকে রওনা হয়ে যাব। তা বাড়িতে এসে শাড়িগুলো দেখাচ্ছে, এই বাটি প্রিন্টের শাড়িটা মেজো বোন মাকে দিয়েছে, আর ছোটো বোনের শাড়িটা বার করা হয়নি, তখন আলমারিতে ছিল। তিনটে জামাইয়ের জন্য তিনটে গেঞ্জি নিয়েছিল মা, এই তলার শাড়িটা আমি মাকে দিয়েছি। আর অজস্র গরম ছিল সারাটা দিন, তারপরে সন্ধ্যের দিকে খুব ভালোভাবে বৃষ্টিটা হয়েছিল। আর সত্যি কথা খুবই শান্তি পেয়েছিলাম, নাহলে গরমে টিকতে পারতাম না। তো আর ভিডিও করা হয়নি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Good night, tata.